প্রিয় দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, বেকার যুবক যুবতীর জন্য খুশির খবর, বড় আনন্দের খবর। ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেকার যুবক যুবতীদের খুশির বার্তা দিলেন। ওই দিন মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ৩.৫ কোটি কর্মসংস্থান ঘোষণা করলেন। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে সমস্ত কিছু বিস্তারিত তুলে ধরা হবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর এখনই একটি লাইক করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদন, প্রথম চাকরিতে ঢুকলেই কেন্দ্রের তরফে মিলবে 15,000 টাকা, নয়া RojgarYojana ঘোষণা প্রধানমন্ত্রী। দেশের যুব সমাজের জন্য নয়া 1 লক্ষ কোটি টাকার প্রকল্পের ঘোষণা। আসুন জেনে নেই বিস্তারিত। বেসরকারি ক্ষেত্রে প্রথম চাকরিতে ঢুকলেই কেন্দ্রের তরফে মিলবে 15,000 টাকা। শুক্রবার লালকেল্লা থেকে স্বাধীনতা দিবসের ভাষণে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার ঘোষণা করলেন নরেন্দ্র মোদী। দেশের যুব সমাজের কর্মসংস্থানের জন্য লক্ষ কোটি টাকার প্রকল্পের ঘোষণা। অর্থাৎ সরকারি পাশাপাশি বেসরকারি ক্ষেত্রেও যাতে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান হয় তারই জন্য এই নতুন প্রকল্প, নতুন ভাবনা, প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা। লালকেল্লায় দাঁড়িয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আজ যুব সমাজের জন্য একটা খুশির খবর এনেছি। আজ থেকে বেসরকারি ক্ষেত্রে চাকরি পেলে ছেলেমেয়েরা প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার আওতায় পাবেন 15,000 টাকা। ইতিমধ্যে এই যোজনার অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। 1 আগস্ট থেকেই লাগু হয়ে গেছে এই যোজনা। আরও কর্মসংস্থান তৈরির লক্ষ্যে এই যোজনার সূচনা। 99,446 কোটি টাকার বাজেটের এই প্রকল্প আগামী 2 বছরে 3.5 কোটি চাকরি তৈরি করবে বলে লক্ষ্যমাত্রা স্থির হয়েছে। প্রথমবার চাকরি পাওয়া 1 কোটি 92 লক্ষ মানুষ পাবেন এই ইনসেন্টিভ। 2025 সালের 1 আগস্ট থেকে 2027 সালের 31শে জুলাইয়ের মধ্যে বেসরকারি ক্ষেত্রে প্রথম চাকরি পাওয়া তরুণ তরুণীরা এই প্রকল্পে ইনসেন্টিভ পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবে। আর এই প্রকল্পের দুটি দিক রয়েছে। ইপিএফওতে প্রথমবার নথিভুক্ত কর্মীদের 2 কিস্তির 15,000 টাকার একাংশ ইপিএফ অ্যাকাউন্টে জমা দেওয়া হবে বলে জানা গিয়েছে। আর 1 লক্ষ টাকার কম মাসিক বেতন যাদের, তারাই পাবেন এই সুবিধা। সঞ্চয়ের অভ্যাসে উৎসাহিত করতে এই টাকা দুই ভাগে দেওয়া হবে। এই অর্থের অন্য একটি ভাগ সেভিংস অ্যাকাউন্টে দেওয়া হবে। জানা যাচ্ছে এই প্রকল্পে লাভবান হবে নিয়োগকারীরাও। আসুন জেনে নিই।
কর্মসংস্থান বাড়ানোর লক্ষ্যে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার আওতায় এমপ্লয়ারকেও দেওয়া হবে কিছু পরিমাণ টাকা, অর্থাৎ কিছু পরিমাণ ইনসেন্টিভ দেওয়া হবে যদি কর্মকর্তারা কর্মসংস্থান তৈরি করে। সেক্ষেত্রে বলা হয়েছে, বেশি কর্মী নিয়োগ করলে প্রতি নতুন কর্মী পিছু মাসে সর্বোচ্চ ৩,০০০ টাকা পর্যন্ত পেতে পারে সেই সংস্থা। তবে নিয়োগকর্তাদের অবশ্যই ইপিএফওতে রেজিস্ট্রেশন থাকতে হবে। যেসব সংস্থায় কর্মী 50-এর নিচে, তারা অতিরিক্ত দুজনকে নিয়োগ করলেই সরকার থেকে টাকা পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। আর যেসব সংস্থার কর্মীর সংখ্যা 50-এর বেশি, তারা 5 জনের বেশি কর্মীকে নিয়োগ করলেই প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনায় টাকা পাবেন। অর্থাৎ এটি দেশের প্রথম প্রকল্প হতে চলেছে যেখানে কর্মচারীদের পাশাপাশি নিয়োগকারী সংস্থাকেও সুবিধা দেওয়া হবে। মূলত কর্মসংস্থান তৈরি করার জন্যই এই ঘোষণা। প্রিয় দর্শক, স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানের মঞ্চ থেকে দেশের প্রধানমন্ত্রী বেকার যুবক যুবতীদের শোনালেন আনন্দের বার্তা। বেসরকারি ক্ষেত্রে বেকার যুবক যুবতীদের নিয়োগের জন্য প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা ঘোষণা করলেন। ৩.৫ কোটি কর্মসংস্থান তৈরি করা এই প্রকল্পের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। আজকের এই প্রতিবেদনে সমস্ত কিছু বিস্তারিত তুলে ধরা হলো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আপডেট ইনফরমেশন সবসময় সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অবশ্যই আপনার পরিচিত মহলের সাথে শেয়ার করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন। বাংলায় থেকে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন। ধন্যবাদ।